উল্টে গেল ধান বোঝাই ট্রাক্টর, আর তার নিচে চাপা পড়ে গুরুতর জখম হন এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে গোঘাটের কুমুরশাই এলাকায়। জানা গেছে, একটি ধান বোঝাই ট্রাক্টর ধান নিয়ে যাচ্ছিল, হঠাৎই সেটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ওই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন একটি বাইকে দুজন ব্যক্তি। বাইক চালক কোনো রকমে লাফিয়ে নিজেকে বাঁচাতে সক্ষম হন, কিন্তু পিছনে বসে থাকা অপর আরোহী ট্রাক্টরের নিচে চাপা পড়ে যান। স্থানীয় মানুষ দ্রুত ধানের বস্তা সরিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। এখন দেখুন উদ্ধারের সেই দৃশ্য।
দুটো লোক চাপা পড়ে গেছে।
দুটো লোক চাপা পড়ে গেছে।
হ্যাঁ, ওই তো লোক ওই তো ভিতরে আছে।
আরে একে বার করলাম না,
খেয়ে গেল ট্রাক্টরটা।
এতে এদিকেই জিজ্ঞেস করো না, আর কেউ ছিল নাকি, তাহলেই তো পায়। এই একজন একটা মোটরসাইকেল আছে।
এই তো আমার মোটরসাইকেল আছে। ওরা তো
মোটরসাইকেল আর কি করবে? না রে, দুজন ছিল, দুজন ছিল। দুজন বেরিয়ে গেছে। কই আরেকজন কই? না, আর কেউ আর কেউ নাই, নাই, নাই। না না না, নাই গো। এরা দুজন। না না না,
আকাশ ইয়ে হয়ে গেছে।
ভিড় আর রনি এসছে।
জোর ঘোড়ার দিয়ে এরা সামনে আমি ওইখানটায় রয়েছে, কিন্তু
আমি চালাচ্ছিলাম।
তুমি চালাচ্ছিলে কি? তুমি তো আমাদের আগেটাতে জোরে আমাদের বেরো।
আরে আমি সাইডে দাঁড়িয়ে গেলাম। ওই আমরা এই সাইডে দাঁড়িয়ে পড়েছি।
ওইটা দিয়ে এসেছিল।
জল দে, জল দে, জল দে।
ছেলেটার খুব লাগ ভালো গো।
অ্যাঙ্গেলে বাঁধ, অ্যাঙ্গেলে বাঁধ, ছাড়ি দিবে ওইটা।
গাড়ি সোজা করে নু রে, গাড়ি সোজা করে নু।
হুম,
মোটর সাইকেল আরেকজন কই?
আর একজন ছুটে পড়েছে এসে, ছুটে পড়েছে ভয়ে। উনি একটা পেছনে বসে আটকে গেছে, ড্রাইভার তো লাফ দিয়ে ছুটে পড়েছে।
মোটর সাইকেল আলাও ছুটে পড়েছে,
হ্যাঁ, ও লাফ দিয়ে ছুটে পড়েছে, বেরোতে পারে না।
আর ড্রাইভার
ট্রাক্টর ড্রাইভার ও ছুটে পড়েছে ওদিক দিয়ে, দুজনেই পালিয়ে গেছে।
মানে দুজনই পালিয়ে গেছে।
ওর ড্রাইভার পালিয়ে গেছে, আর ড্রাইভার বিচারও ফেসে গেছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।